বহু দশক আগের কথা, ইয়েমেনে একজন মুসলিম বাদশাহ শাসন করতেন। বাদশাহ ছিলেন অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি আল্লাহর অলিদের অত্যন্ত সম্মান করতেন। এই বাদশার একজন নেককার ফকিরের সঙ্গে ভালো বন্ধুত্ব ছিল এবং সেই নেককার ফকিরের সবসময় বাদশার সঙ্গে থাকতেন। অর্থাৎ বাদশার যখনই কোনো প্রয়োজন হতো তখন সেই ফকির বাদশার দরবারে চলে আসতেন। কিন্তু এত কিছুর পরেও সেই বাদশার একটি খারাপ অভ্যাস ছিল, আর তা হলো সেই বাদশা যখনই কোনো সুন্দরী নারীকে দেখতেন তখনই তিনি কোনো না কোনো উপায় তাকে নিজের দরবারে নিয়ে আসতেন এবং সেই বাদশা চাইতেন ওই সুন্দরী নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে সারাটি জীবন কাটিয়ে দিতে। বাদশার এই খারাপ অভ্যাস দেখে সেই নেককার ফকির বাদশাকে বারবার সাবধান করতেন। ফকির বলতেন, হে মহামান্য বাদশা, আপনার যদি কোনো নারীকে পছন্দ হয় তাহলে তাকে বিয়ে করে নিন। ইসলামে বিয়ে করা অনেক ভালো একটি কাজ, কিন্তু ইসলামে জেনা করা অনেক বড় একটি পাপ। আপনি অবৈধভাবে আপনার জন্য নন হারাম এমন নারীকে নিয়ে এসে যেসব কাজ করছেন এটা সত্যিই অনেক বড় একটি পাপ। ফকিরের সব কথা শুনলেও এই কথাটি কিছুতেই মানতে চাইতো না, বরং সে উল্টো বলতো, দেখো আমি একজন বাদশা, তুমি আমার বন্ধু, এটাই তো তোমার অনেক বড় ভাগ্য। তাছাড়া আমি একজন বাদশা হয়ে তোমার সব কথা শুনতে পারবো না। ওই নেককার ব্যক্তি বাদশার সমস্ত কথা শুনে চুপ হয়ে যেত এবং সে মনে মনে ভাবত, বাদশাকে উপদেশ দেওয়া একদমই বোকামি, এর থেকে আমি বাদশার সঙ্গে থাকি, একদিন না একদিন বাদশা আমার কথার মর্ম ঠিকই বুঝতে পারবে। একদিন ওই এলাকায় প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়। প্রচণ্ড ঝড়ের কারণে ফকিরের ঘর ভেঙে যায়। অতঃপর পরের দিন সেই বাদশা সিপাহী আসে। সে ফকিরকে বলল, বাদশা আপনাকে তলব করেছেন। কিন্তু তখনই সেখানে ফকিরের স্ত্রী এসে বলল, তোমাকে বাদশার কাছে এখন যেতে হবে না, বাদশা কি তোমার খোঁজ খবর ঠিকমতো রাখেন, তিনি চাইলে তো তোমাকে একটি মহল বানিয়ে দিতে পারেন। যাই হোক, বাদশার কাছে যাওয়ার আগে নিজের ঘর মেরামতের ব্যবস্থা করো। এই কথা শুনে সেই ফকির অনেক কষ্ট পেল এবং স্ত্রীকে বলল, দেখো বিবি, আমার বন্ধু আমাকে অনেক কিছু দিতে চায়, কিন্তু আমি সেইগুলো নেই না। এই কথোপকথন সেখানে উপস্থিত সিপাহীরা শুনে ফেলে। অতঃপর তাদের মাঝে একজন বাদশার কাছে গিয়ে বাদশার কাছে সমস্ত ঘটনা খুলে বলে। সিপাহী বাদশাকে বলে, হে বাদশা, ফকিরের স্ত্রী বলেছে আপনি ফকিরের বন্ধু হয়েও আজ পর্যন্ত তাকে একটি মহল বানিয়ে দেননি এবং তার কোনো উপকার করেননি। তারপর একদিন বাদশা ফকিরকে বলল, আপনি আমার বন্ধু, আপনি শুধু আমাকে একটি অনুমতি দেন, আমি আপনাকে একটি মহল বানিয়ে দেব এবং আমার ঘরে যে সমস্ত দামি আসবাবপত্র রয়েছে ঠিক সেই রকমের দামি দামি আসবাবপত্র আমি আপনার ঘরে দেব। আমার মহলে যতজন চাকর রয়েছে ঠিক ততগুলো চাকর আমি আপনার সেবায় নিয়োজিত করব। এ কথা শুনে ফকির বলল, বাদশা, আমি আপনার সঙ্গে এই কারণে বন্ধুত্ব করিনি যে আমি আপনার কাছ থেকে বন্ধুত্বের সুযোগ নেব। আর হ্যাঁ, আমার স্ত্রী রাগের মাথায় এই সমস্ত কথা বলেছে। আমার যে ঘরটি ঝড়ে ভেঙে গিয়েছিল আমি পুনরায় ঠিক করে ফেলেছি এবং আমার স্ত্রী আমার কথাগুলো পরে ঠিকই বুঝতে পেরেছে। অতঃপর একদিন বাদশা এবং ফকির দুজন একসঙ্গে শিকারে বের হলেন। ফকির বরাবরের মতোই ঘোড়ার বদলে পায়ে হেঁটে চলতে লাগলেন এবং বাদশা ঘোড়ায় করে চলতে লাগলেন। চলতে চলতে বাদশার অনেক তৃষ্ণা পায়। অতঃপর ফকির বাদশাকে বলে, হে বাদশা, আপনি একটি গাছের ছায়ার নিচে অপেক্ষা করুন, আমি দেখি কোনো পানির ব্যবস্থা করতে পারি কিনা। এই বলে ফকির পানির খোঁজে বের হয়ে যায়। কিছু দূর যেতেই সে একটি পুকুরের সন্ধান পায়। সে পুকুরের পানি ছিল অনেক কম। পথ চলতে চলতে সে ফকির অনেক ক্লান্ত হয়ে পড়েছিল। তাই ফকির ভাবল, প্রথমে আমি কিছুটা পানি পান করে নিই, এরপর বাদশাকে এখানে ডেকে নিয়ে আসব। বাদশার অনেক খারাপ অভ্যাস থাকলেও ফকির তাকে মন থেকে ভালোবাসত। অতঃপর ফকির অল্প কিছু পানি পান করে বাদশাকে ডাকতে রওনা হবে। ঠিক তখনই তার চোখে একটি পাথরের মূর্তি ভেসে উঠল। ফকির মূর্তিটি দেখে অবাক হয়ে ভাবল, একটি নারী কিভাবে এতটা সুন্দর হতে পারে? কোনো অংশে মনে মনে ভাবতে থাকে, ইস, এখনই যদি এই মূর্তিটির মাঝে জীবন চলে আসতো এবং সে পথ চলতে শুরু করত। সে ফকির জানতো বাদশা আল্লাহর লোকদের অনেক পছন্দ করলেও সে কিন্তু সুন্দরী নারীদের প্রতি অনেক বেশি দুর্বল। ফকির মূর্তিটির সামনে দাঁড়িয়ে ভাবতে লাগলো, বাদশা এই পাথরের মূর্তিটিকে দেখে অবশ্যই বলবে, এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। এই ভেবে ফকির ওই মূর্তিটিকে একটি ঝোপের আড়ালে লুকিয়ে ফেলল। এরপর সে বাদশার কাছে ফিরে এসে পুকুরের কথা বলে। অতঃপর তারা দুজনে মিলে সেই পুকুরের কাছে এসে নিজের তৃষ্ণা নিবারণ করে। এবার বাদশা সেই ফকিরকে কিছু লাকড়ি জোগাড় করতে বলে, যাতে সেগুলো দিয়ে মাংস রান্না করে খাওয়া যায়। বাদশার আদেশে ফকির লাকড়ি জোগাড় করতে চলে যায় আর বাদশা সেখানে আরাম করতে থাকে। কিছু সময় পর প্রকৃতিকে উপভোগ করতে বাদশা যখন এদিক সেদিক ঘুরতে থাকেন, তখন তার চোখ ঝোপের আড়ালে যায়। তার মনে হতে থাকে ঝোপের আড়ালে কিছু রয়েছে। অতঃপর বাদশা সেই ঝোপের কাছে যায় এবং সে একটি পাথরের মূর্তি দেখতে পায়। অতঃপর বাদশা তখন ঝোপের ভেতর থেকে মূর্তিটিকে বের করলো। তখন ওই মূর্তিটিকে দেখে তার চোখ যেন কপালে উঠে গেল, কারণ সে আজ পর্যন্ত এমন সুন্দরী নারী কখনো দেখেনি। এছাড়া বাদশা শুরু থেকে নারীদের প্রতি দুর্বল ছিল। এভাবে বাদশা অপলক নয়নে মূর্তিটির দিকে তাকিয়ে থাকলো। সে কোনোভাবেই ওই মূর্তিটির দিক থেকে চোখ ফেরাতে পারছিল না। কিছুক্ষণ পর সেই ফকির লাকড়ি নিয়ে বাদশার কাছে এসে হাজির হয়। ফকিরকে দেখে বাদশা বলল, হে বন্ধু, আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। তখন সেই ফকির বলল, আচ্ছা, আমরা এই মূর্তিটিকে নিয়ে এখান থেকে যেতে পারবো না।
আমার মনে হয় এই মূর্তিটিকে কেউ কোনো খাস কাজে তৈরি করেছে এবং সে ব্যক্তিরা ওই মূর্তিটিকে পূজা করে, অর্থাৎ এই মূর্তিটিকে কোনো অমুসলিম তৈরি করেছে। হতে পারে এই মূর্তি তাদের কোনো দেবী। আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যেতে চান তাহলে হয়তো অকারণেই এখানে দাঙ্গা ফাসাদ সৃষ্টি হবে। ফকিরের এই কথা শুনে বাদশা খুবই রাগান্বিত হয়ে যান। অতঃপর তিনি বলতে লাগলেন, তুমি এমন কেন যে আমাকে এই মূর্তি দখল করতে বাধা দিচ্ছ? হোক এই মূর্তি কোনো অমুসলিমের, আমার এই মূর্তিকে পছন্দ হয়েছে। আমি এই রাজ্যের রাজা, আমি যা খুশি তাই করতে পারি। আমার এই মূর্তিটিকে পছন্দ হয়েছে, আমি এই মূর্তিটিকে আমার সঙ্গে নিয়ে যাব। বেচারা ফকির বাদশাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে, বলে, হুজুর, মানুষ আপনাকে অনেক সম্মান করে, এ কাজ করলে তারা সবাই আপনার বিরোধিতা করবে, আপনি এই কাজটি করবেন না। আজ পর্যন্ত আপনি তো কারো উপর জুলুম করেননি, কিন্তু আপনি আজ এই সামান্য মূর্তির কারণে আমার উপর আঙুল তুলছেন। এতদিন বাদশা এবং ফকিরের বন্ধুত্বের মাঝে মহান আল্লাহ তাআলা ছিলেন, কিন্তু এই নারীর মূর্তির কারণে তাদের মাঝে বিবাদ সৃষ্টি হয়ে গেল। সে ফকির ছিল একজন আল্লাহওয়ালা ব্যক্তি, কিন্তু বাদশা এই মূর্তির জন্য দেওয়ানা হয়ে গিয়েছিল, তাই সে তার নিজের বন্ধুকে কুরবানি দিচ্ছিল। অতঃপর বাদশা বলল, আজকের পর থেকে আমি তোমার মুখ দেখতে চাই না, তুমি এখন এখান থেকে চলে যেতে পারো, আমি তোমাকে আমার সামনে আর দেখতে চাই না, তুমি আজকে আমার বিরোধিতা করেছো। তখন ফকির বলল, ধন্যবাদ, আমি আপনার ভালোর জন্যই আপনার বিরোধিতা করেছি। আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যান তবে আমার মনে হচ্ছে আপনি কোনো না কোনো বিপদে পড়বেন। আপনি বুঝতে পারছেন না, কিন্তু আমি বুঝতে পারছি। মহান আল্লাহ তাআলা সব জানেন এবং তিনি একমাত্র বিপদ থেকে উদ্ধার করতে পারেন। আপনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যিনি আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করেন, তা না হলে আপনি অনেক বড় সমস্যায় পড়ে যাবেন এবং আপনি এখান থেকে বের হতে পারবেন না। বাদশা অবাক হয়ে ফকিরকে দেখতে থাকে। এই পুরাতন কাপড় পরা ফকির তাকে বারবার একই কথা বলে চলছে, এতে করে তার রাগের পরিমাণ আরো বেড়ে যাচ্ছে। এবার বাদশার ক্রোধ চরম সীমায় পৌঁছে যায়। অতঃপর সে তার সিপাহীদেরকে ডেকে আনে এবং সিপাহীদেরকে আদেশ করেন এই ফকিরকে এখান থেকে অনেক দূরে নিয়ে ফেলে দিতে। সঙ্গে সঙ্গে বাদশার সিপাহীরা সে ফকিরকে এই জঙ্গল থেকে অনেক দূরে সরিয়ে রেখে আসছে। এরপর বাদশা আদেশ দেয়, সিপাহীরা এই মূর্তিটিকে এখান থেকে তুলে আমার মহলে নিয়ে চলো। আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করেছি, এমন সুন্দর মূর্তি আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি। সিপাহীরা এই কথা শুনে মূর্তিটিকে সে জমিন থেকে তুলতে যাবে, ঠিক তখন সেখানে প্রচণ্ড ঝড়ের সৃষ্টি হলো, মাটি কাঁপতে শুরু করলো এবং সেই জমিন অর্ধেক ডেবে গেল, কিন্তু তারা কেউই মারা যায়নি। বাদশা অবাক হয়ে সমস্ত ঘটনা দেখতে থাকে।
এবং ভাবতে থাকে এখানে কি হচ্ছে। হঠাৎ আচমকা সে বাদশার সামনে একটি বতার চেহারার লোক এসে হাজির হয়। বাদশা সেই জমিনে অর্ধেক গেড়ে থাকা অবস্থায় সেই ব্যক্তিকে জিজ্ঞেস করে, তুমি কে? জবাবে সে বদকার চেহারার লোকটি বলল, আমি একজন জাদুকর। আপনি আমার মূর্তির গায়ে হাত দিয়ে অনেক বড় ভুল করেছেন। এখন তোমার সঙ্গে যা হবে তা তুমি কল্পনাও করতে পারবে না। আমি এখন তোমাকে বলি দেব। তখন বাদশা বলল, তোমার সাহস হলো কিভাবে আমার সঙ্গে এমনভাবে কথা বলার? তুমি জানো না আমি কত শক্তিশালী একজন বাদশা। এবার জাদুকর বলল, তুমি যদি শক্তিশালী হও তবে তুমি এই জমিনের মাঝে এমনভাবে দাফন হয়ে যেতে না। তুমি আমার খোদার গায়ে হাত লাগিয়ে অনেক বড় ভুল করেছো। তুমি তোমার নাপাক হাত আমার খোদার উপরে দিয়েছো। তুমি আমার খোদাকে তোমার মহলে নিয়ে যেতে চেয়েছিলে। তুমি এই কাজ করে কি প্রমাণ করতে চেয়েছিলে? আমি মুসলিম হয়ে যা খুশি তাই করতে পারবো। বাদশা বলল, আমি এই মূর্তিকে অনেক পছন্দ করেছি এবং আমি চেয়েছি এই মূর্তি আমার সাথে থাকুক। তখন জাদুকর বলল, এই মূর্তি আমার দেবী, আর আজকে আমি তোমাদের সবাইকে আমার দেবীর সামনে বলি দেব। জাদুকরের এই সমস্ত কথা শুনে বাদশা বিপদ টের পেল এবং সে পেরেশানি হয়ে গেল আর ভাবতে থাকলো, আমার ফকির বন্ধুই ঠিক বলেছিল, আমি অনেক বড় একটি বিপদে পড়েছি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। একটি সামান্য নারী মূর্তির ফেতানে পড়ে আমি আমার দরবেশ বন্ধুকে আমার চোখের সামনে থেকে দূর করে দিয়েছি, আর এখন তো সে ইচ্ছে করলেও আমার কাছে আর ফিরে আসতে পারবে না। বাদশা আরো দোয়া করতে থাকে, ইয়া মহান আল্লাহ তাআলা, আপনি আমাকে সাহায্য করুন, আমি পথভ্রষ্ট হয়ে গিয়েছিলাম। হ্যাঁ আল্লাহ, এখন এই জাদুকর আমাদের সবার গলা কেটে ফেলবে। জাদুকর আমাদের সবাইকে এই মূর্তির সামনে বলি দেবে। ইয়া আল্লাহ, আমি আমার এমন নির্মম মৃত্যু চাই না, আপনি আমাদের ক্ষমা করে দিন। আজ থেকে আমি আর কোনো নারীর দিকে কখনো বদনজর দেব না। আমার বন্ধু আমাকে অনেকবারই বুঝিয়েছে, আজও সে আমাকে বোঝানোর চেষ্টা করেছে আমি যেন এই মূর্তিকে ছুঁয়ে না দেখি। ইয়া আল্লাহ, আমাদের একটিবার সাহায্য করুন। যখন বাচ্চা এমন দোয়া করছিল তখন তার মনে হলো তার কানে একটি আওয়াজ আসছে। যখন সে পেছনে ফিরল তখন সে দেখতে পেল তার বন্ধু, সে নেককার আল্লাহর ব্যক্তি, সেখানে দাঁড়িয়ে আছে। তখন বাদশা বলল, বন্ধু তুমি এসেছো? জবাবে ফকির বলল, হ্যাঁ বাদশা, আমি আপনাকে ফেলে কিভাবে চলে যাই? আমি জানতাম আপনি অবশ্যই কোনো না কোনো বিপদে পড়বেন। আমি এবং আল্লাহ তাআলার রহমতে আমরা সবাই সফল হব। এরপর সেই হিন্দু জাদুকর ফকিরের কাছে বলল, তুমি কি বলতে চাচ্ছ? তুমি আমার থেকে বড় হতে পারো না। জবাবে সেই ফকির বলল, আমি যাকে মানি তিনিই সবার থেকে বড়।
তিনি আমাদের রব, তিনি সমস্ত ক্ষমতার মালিক। তুমি যে ইবাদত করো সে হলো তোমার হাতে বানানো একটি সামান্য মূর্তি, এবং তুমি এই মূর্তির পূজা করো, তুমি এই মূর্তির সামনে সেজদা করো, কিন্তু এই মূর্তি নিজেই চলতে পারে না। আর আমাদের রবকে তো কখনোই কোনো নিদ্রা স্পর্শ করতে পারে না। তিনি সর্বক্ষমতার অধিকারী, তিনি জীবনদাতা ও মৃত্যুদাতা। এই সমস্ত কথা শুনে সে জাদুকর অনেক রাগান্বিত হল এবং সে বলল, হে ফকির, এবার আমি তোমার উপর এমন মন্ত্র পড়ব যে মন্ত্র শক্তিতে তুমি জলে পড়ে মারা যাবে। এরপর আমি তোমার এই বাদশাকেও মেরে ফেলব। যখন সে হিন্দু জাদুকর মন্ত্র পড়তে শুরু করলো, তখন ফকির মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলো, ইয়া আল্লাহ তাআলা, এই জাদুকর আপনাকে মিথ্যা সাব্যস্ত করতে চায়। সে আপনাকে ছেড়ে এই মূর্তির ইবাদত করে, তাকে তার দেবতা মনে করে। সে আপনার শ্রেষ্ঠ মানুষকে এই মূর্তির সামনে কেটে হত্যা করতে চায়। আপনি এই জাদুকরকে দেখিয়ে দিন, আমরা যার ইবাদত করি আপনি আল্লাহ তাআলা সবার বড়। যখন এই দোয়া করছিল, ঠিক তখনই মহান আল্লাহ তাআলা সেই মূর্তির মাঝে প্রাণ দান করেন। যে মূর্তিটি চলতে পারত না, কথা বলতে পারত না, সেই মূর্তিটি মহান আল্লাহ তাআলার আদেশে জিন্দা মানুষে পরিণত হয়ে গেল এবং জাদুকরকে বলল, হে জাদুকর, তুমি আমার ইবাদত করো, আমার পূজা করো। এবার আমাকে বলো তো, আজ পর্যন্ত আমি তোমাকে কি দিয়েছি? তুমি অযথা নিরহ মানুষকে আমার সামনে হত্যা করছো। তখন অবাক হয়ে সে পাথরের মূর্তিকে দেখছিল আর ভাবছিল, এই মাটির মূর্তিটি কিভাবে জিন্দা হয়ে গেল, সে কিভাবে কথা বলছে। তখন জাদুকর সে ফকিরকে বলতে থাকে, ফকির, হয়তো তুমি নিজেও একজন জাদুকর, নিশ্চয়ই এটি তোমার কাজ। জবাবে সেই দরবেশ বলল, এটি আমার কেরামতি নয়, এটি আমার রবের কেরামতি। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি হলেন অদ্বিতীয়, তার শরিক কেউ নেই। যখন জাদুকর বলল, আমি মানছি এবং তোমার আল্লাহর উপর ঈমান আনছি এবং আমি মুসলিম হচ্ছি। অতিবর্ষে মূর্তিটি বাদশাকে বলল, এ বাদশা, আপনি সবসময় বেগানা নারীদের উপর নজর দিয়েছেন, গুনাহ করেছেন। আপনি যদি আমাকে সত্যি পছন্দ করে থাকেন এবং আমাকে আপনার কাছে সারা জীবন রাখতে চান, তবে আমাকে বিয়ে করতে হবে। বাদশা বলল, আমি তোমাকে বিয়ে করব। অতঃপর বাদশা তাকে নিয়ে মহলে চলে গেল এবং বিয়ে করল।